আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম রয়েছে। কি রয়েছে? ইসমে আজম। ইসমে আজমের আমল করে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আল্লাহর কাছে দোয়া চায়, মনের কামনা বাসনা ব্যক্ত করে, আল্লাহ পাক দোয়া কবুল করি নেয়। সুবহানাল্লাহ কন। এই ইসমে আজম আয়াতুল কুরসির মধ্যে আছে। বহু হাদিস এবং আয়াতে ইসমে আজম রয়েছে। অনেক ওলামায়ে কেরাম মত প্রকাশ করেছে, বিভিন্ন মত রয়েছে। তার মধ্যে কোরআনুল কারীমের সূরা বাকারার 163 নম্বর আয়াত মনে রাখবেন, সূরা বাকারার 163 নম্বর আয়াত, এরপরে সূরা আলে ইমরানের 2 নম্বর আয়াত, এরপরে সূরা তহার 111 নম্বর আয়াত, এরপরে হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির মধ্যেও ইসমে আজম রয়েছে।